নমস্কার বন্ধু, আমি আজকে সবজির পকোড়া বানাবো। তার জন্য নিয়েছি কুমড়ো, বেগুন, ফুলকপি, আলু। আমি প্রথমে জলে একটু সিদ্ধ করে নেব। সবগুলো দিয়ে দেবো। বেগুনটা একটু পরে দেবো, বেগুনটা এদের সাথে দিলে গলে যাবে। একটু নামানোর একটু আগে দিয়ে বেগুনটা তুলে নেবো। সাথে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ আর হলুদ একটু। একটু সিদ্ধ হয়ে যাবে, একটু ঢেকে দেবো। এখানে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম হালকা করে। এখানে শুকনো লঙ্কা ভাজা আর একটু জিরে, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা দিচ্ছি। এর মধ্যে বেসনটা দিয়ে দেবো। বেসন দিলাম। এর মধ্যে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু চিনি গুঁড়ো,
একটাই বাটি
এক চামচ মতো আতপ চালের গুঁড়ো।
ভাজা তুলে নিব।
আতপ চালের গুঁড়োটা দিলে মুচমুচে হয়।
ভাজা হয়ে গেল আমার
আর একটু লবণ, লবণের পরিমাণটা কম দিলাম, সিদ্ধ সময় দিয়েছি।
বেগুন ভাজা তুলে নিলাম লঙ্কা ভাজার সঙ্গে।
আর আগে থেকে আমি একটু বেটে রাখা মশলা, জল মশলা সহ রেখেছি, এটা দিয়ে দেবো।
এই যে শাক দেখছেন, পাঁচ মিশালি মোড়ান রকম দিয়ে
সবগুলো মেখে নেবো একসাথে।
শাক করছি, পাঁচ মিশালি শাক।
এখানেও হয়ে গেছে। তেলটা দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, আমি সর্ষে তেলই দিয়েছি। বড়াগুলো একটু ছোট ছোট করে করে নেবো পকোড়া। আপনারা চাইলে একটু পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ দিলে আর একটু ভালো লাগবে। আমি বিনা পেঁয়াজেই করেছি।
বড়াগুলো ভাজা হয়ে এসেছে, তুলে নেব। পকোড়া, পাঁচমিশালি মিক্সড পকোড়া, সবজি, মিক্সড সবজির পকোড়া। মুচমুচে খাস্তা মিক্স পকোড়া, সবজি পকোড়া।